নাকি? আপু পড়ে যাবে, পড়ে যাবে।
আচ্ছা একটু থামেন, আমি ছবি তুলে নিই।
ভাইয়া,
আপু এখানে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এখানে রাখো।
আমরা সবাই
ব্যাগটা একটু দেখে নিন।
ইসমাইল,
কাকু পিছনে যাও, বহর জানো শুধু একটু বেরিয়ে আসেন আপনারা।
এক নাবিয়া সরে যাও, নাবিয়া ওদিকে যাও, ওদিকে যাও।
আসো বাবা, বাবা এদিকে আসো, এদিকে আসো।
দে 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 দে,
তুমিও পাশে বসো। তুমি চেঞ্জ হবে, জায়গা চেঞ্জ হবে।
জায়গা দে।
আপনারা আমাকে একটু সাইড দিয়ে দেন।
তুমি এটা একটু খুলে নাও, 5-10 মিনিটের জন্য এটা খুলে ফেলো। ছবি তুলে ছবি তোলা শেষ করে আবার করে নাও। জাস্ট যতক্ষণ ছবি তুলো ততক্ষণের জন্য খুলে নাও, পরে করে নিও, সমস্যা নেই।
খুলতে পারবো না, এটা মনে হয় অ্যাডজাস্টমেন্ট করে একটা মাস্ক করলে হয়ে যেত।
ওদের বাসার কেউ আসে না, এগুলো কাউরে বললে
আঙ্কেল
গাড়ি জ্যামে করে সাহায্য পাবি না।
ইয়ে করে ফুপু কই? হ্যাঁ,
আমার সিএসসি থেকে ইয়া হয়েছে আর ইন্টার্নশিপ চলছে।
কোন ব্যাচে?
রিসার্চ
আপনি তো আদিবকে চিনেন, আবরার কারিম আদিব।
নামটা চেনা চেনা লাগতেছে হয়তো।
এই ইয়াকুবটা একটু থাকলে ভালো হতো না?
এই যে আম্মু, তুমি এদিকে চলে আসো।
ইয়াকুব একটু দেখাই দিবে একটু। কই কই দেখাই দিবে।
এই যে, এই যে ভাইয়া, এখন তো একটু কষ্ট করে পড়তে হয়।
কি দেখায় দেবো? আমার মুড নষ্ট করে ফেলছো।
আপু আসছে, কয়েকটা ছবি তুলে পরে
ফ্যানটা সরতে বল,
নষ্ট করছে, ওরা তো নষ্ট করে
এখন আর তিন ভাই ছবি তুলতে পারবো?
ওদের লোক আছে না ফ্যানটা।
না। তোমার দরকার নেই, দরকার নেই, তিন ভাই বউ ইম্পর্টেন্ট।
আমার কাছে কি বউ ইম্পর্টেন্ট নাকি ভাইরা ইম্পর্টেন্ট? আমার বউ কবে আসছে লাইফে? বউ লাইফে কবে আসছে?
সাদাত, ওই সুইচটা দে তো সাদাত।
এখন
এই যে, এই যে, এই যে সাদাত, ওই যে, ওই যে সুইচটা।
এখন
এখানে ভাই বড় নাকি বউ বড় এইটা কোশ্চেন আসে না। এরকম
ভাই বড় না বউ বড়।
এখানে ভাইদের ছবি
আচ্ছা ধরো তোমার কাছে অপশন আছে যে ভাই এবং ভাবি দুজনই অপারেশন করবে, কার অপারেশন আগে করবে? না, দুইজন।
বাবু, তুমি একটু পরে আসো।
মামনি, মামনি,
ভাই বড় না বউ বড়?
ভাইয়া, আপনিও একটু সাইড দিয়ে দেন।
তখন তুমি কোনটা বেছে নিবা? এটা ওকে আগে পেমেন্ট করো, ওকে আচ্ছা অ্যান্সার দিয়ে তারপরে সে উত্তর দিবে।
ওকে ভাইয়া, এবার আমরা একটু ছবিতে ফোকাস দিই। এখন যাও না, ওই যে ওরা একটু আলাদা ছবি তুলবে, ঠিক আছে?
ভাই বড় না বউ বড়?
একটু পরে, একটু পরে যেয়ে তুলো।
আমার ভাবি বড়।
একটু আই কন্টাক্ট করেন তো ভাইয়া, আপু।
সবকিছু
এই ইয়াকুব
নাবিহা, ওর মুখটা পুরো লাল বানায়
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমার কেউ একজন ভিডিও করিস, আমার তো কেউ দেখে নাই।
জান্নাত আপু,
ঠিক আছে।
হাই, আপনি কে? এতক্ষণ ধরে আপনি ভিডিও করতেছিলেন?
আমি মজুমদার ব্লগের ওনার,
ও মাই গড! আর আপনি কে?
আমি তো, হ্যাঁ, আমি মজুমদার ব্লগের মালিক, বুঝতে
মজুমদার ব্লগ দিয়ে সে অনেক টাকা আর্ন করে, অনেক টাকা, বেশ ভালো টাকা আর্ন করে।
তাই?
হবে। হ্যাঁ,
আপনার কয়টা সাবস্ক্রাইবার?
শুধু মজুমদার ব্লগ না,
আমার 184টা subscriber,
Oh, that's great! High five, high five.
184।
184K, 184K।
What's your goal?
সিটে বসে পড়বেন।